আসসালামু আলাইকুম ভিয়ার্স ব্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতন আজকে আর আপনারা যে প্রোডাক্টটা দেখবেন সে প্রোডাক্ট হচ্ছে গিয়ে পার্ল ক্রিমের বডি হোয়াইকনিং এবং ফেস ওয়াইকনিংয়ের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট এবং এর সাথে কিছু গিফটও আছে এই ফুল ডিটেলডে জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আমি কোথায় এসেছি সেটা বলে দিন আমি এসেছি নিউ দোল কসমেটিক্স হাজি হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টার

যেটা শুধু আপনি হোয়াইট করবে না স্কিনটাকে হোয়াইট করবে না দেন আপনার স্কিনে যদি বয়সের ছাপ থাকে বয়সের ছাপটাকে রিমুভ করবে দেন আপনার স্কিনটাকে চকচকে এবং ঝকঝকে লুক দিতে সাহায্য করবে তো এটা আপনার এটা এমন একটা ক্রিম যেটার মধ্যে কোনোরকম হার্মফুল কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয় না সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে এটা মেন মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পেঁপে পাকা পেপের যে ইনগ্রিডিয়েন্টসটা ওইটা যার জন্যে আপনার এটা আপনার ফেসে বা বডিতে যেহেতু এটা ফেস এবং বডি দুইটা ক্রিম আমাদের কাছে অ্যাভেলেবল তো এটা আপনার দুইটা ক্রিমই আপনাদের বডি এবং ফেসের জন্য খুব উপকারী এটা আপনার স্কিনটাকে দীর্ঘদিন লাবণ্য ধরে রাখতে সাহায্য করবে এবং স্কিনটাকে টান টান এবং সতেজ লুক দিতে সাহায্য করবে তো ফার্স্টে যেমন আমাদের এই ক্রিমটা যেমন এই যে আমাদের আগে শুধু ছিল আপনার পার্ল হোয়াইটেনিং ন্যাচারাল পার্ল হোয়াইটেনিং ক্রিমটা আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার একদম রিসেন্ট আসা এটা হচ্ছে পার্ল হোয়াইট ন্যাচারাল পার হোয়াইটেনিং বডি ক্রিম এটা স্কিনের জন্য ভালো হ্যাঁ স্কিনের জন্য চমৎকার ভালো যাদের স্কিন ড্রাই স্কিনে আপনার শুষ্কতা থাকে এবং স্কিনে অতিরিক্ত অনেক খসখসে ভাব থাকে তাদের জন্য শীত এবং শীতের পরবর্তী সময় স্কিনটা কিন্তু অনেক ড্যামেজ হয়ে যায় হ্যাঁ শীতে এবং শীতের পরবর্তী সময় স্কিনটা প্রচুর ড্যামেজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পারল হোয়াইটেনিংয়ের এর একটা ক্রিম এটা হচ্ছে সম্পূর্ণ এটা স্ট্রাকচারটাও আপনার আপনার বডি ক্রিম স্ট্রাকচার অনেক চমৎকার দেন আপনার স্মেলটা অনেক চমৎকার অনেকে আপনার স্মেলের জন্য বডি ক্রিম রোশন ইউজ করতে পারেন এটা একটা ডিফারেন্ট একটা আইটেম যেটার মধ্যে হচ্ছে আপনার স্মেলটা অনেক চমৎকার যেটা আপনার ফ্লেভারটা নিলে আপনার বডিতে মাখতে ইচ্ছে করবে আচ্ছা তো যে এটা কিন্তু আমার একটা বডি ক্রিম যেটা আপনার অনেক এটা হচ্ছে আপনার অনেকের হাতের আঙ্গুলে এই জায়গা কালো থাকে কনিটা কালো থাকে হাটুল বা আপনার এই

এরকম অনেকের বিভিন্ন রকম সমস্যা ফেস করে একটা ক্রিম যেটা আপনার কোন রকম হার্মফুল এফেক্ট ছাড়া আপনি চকচকে রোগ দিতে সাহায্য করে খুব অল্প এবং স্কিনে পাতলাও করে না এবং জন্মায় পাকিস্তানি ক্রিম গুলো যে পাকিস্তানি বা অন্যান্য যে ক্রিম গুলো আছে যেগুলো স্কিনে পশম আসে এটা কিন্তু এরকম কোনো এটা হচ্ছে বডি ক্রিমটা দেখাইলাম এখন আমি করে ফেস ক্রিমটা দেখা দিচ্ছি এটা তো নাইট ক্রিম এটা হচ্ছে নাইট ক্রিম হ্যাঁ এটার আমরা ইয়ার কোয়ালিটি এর চমৎকার কোডের কোয়ালিটি দেন আপনি এই যে এটা ক্রিম স্ট্রাকচারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো কালারটা মূলত পাকা পেপে থেকে যে স্ট্রাকচারটা আসে সেটার উপরে বেস করে তো আমাদের সব সময় আমাদের এই নিউ দিলন কসমেটিক্সের পক্ষ থেকে ভিউয়ারস এবং সাবস্ক্রাইবারদের বিশেষ কিছু ছাড় বা ব্যবস্থা থাকে তো এই ভিডিওতে তার ব্যতিক্রম কিছুই নাই যেমন আপনার প্রত্যেকটা এরকম পার্ল বডি হোয়াইটনিং ক্রিমের সাথে এরকম সিঙ্গেল একটা হুম গিফট আছে ক্লোভ জি টা দেওয়ার মেলজ উদ্দেশ্য হচ্ছে ক্লোভ জি যদি অনেকের স্কিন অ্যালার্জি থাকে অনেক অতিরিক্ত মাত্রায় অ্যালার্জি থাকে বা অনেকের স্কিনে আপনার সহজে বডি ক্রিম কাজ করতে চান সেক্ষেত্রে আপনি আপনার অ্যাড করে দিয়ে ক্রিমের কার্যকারিতা খুব দ্রুত আসে আর প্রত্যেকটা এরকম ক্রিমের সাথে একটা করে বা এক সিরাম গিফট এটা হচ্ছে পাকিস্তানি সিরাম যেটা হচ্ছে স্কিনটাকে ক্রিম শেড ফর্সা করতে সাহায্য করে সিরাম ক্রিমের সাথে কম্বিনেশন করে দিতে যায় হ্যাঁ মিক্স করে দিতে এটা কিন্তু আমাদের পরীক্ষিত একটা ক্রিম আমাদের লাইভ কাস্টমার গুলো অনেক অনেক চাই দেয় এই ক্রিমটা তো যার জন্য আমরা অনলাইনে নিয়ে আসছি তো এটা হচ্ছে প্রত্যেকটা ক্রিমের সাথে এটা কি আর এটা হচ্ছে এটা কি আর যদি এরকমভাবে কেউ সিঙ্গেল দিতে চান এবং আমি এখন প্রাইস প্রাইজে চলে যাই অবশ্যই সেরকম যারা এরকম কম্ব এই সিঙ্গেল একটা ইয়া ফেস এবং বডি কম্বো নিয়ে আলহামদুলিল্লাহ একটা বেজের প্রোডাক্ট হলে যেমন একটা কোম্পানির প্রোডাক্ট হইলে তারা আপনার স্কিনটাকে প্রপারলি একদম এক কোম্পানির প্রোডাক্টের মধ্যে রিকভার করা যায় যেমন এরকম একটা বডি ক্রিম হচ্ছে সিরাম সহকারে নর্মালি বেশি আমরা আটশো পঞ্চাশ টাকা সিরাম দিয়ে অনলি ছশো পঞ্চাশ টাকা আর এই বডি ক্রিমটা হচ্ছে আপনার এই ক্লোভ জি দিয়ে আটশো পঞ্চাশ তাই ছয়শো আর আটশো হচ্ছে আটশো পঞ্চাশ টোটাল চোদ্দশো টাকা চোদ্দশো জি যদি এরকম কম্বো কেউ নিতে চান সেক্ষেত্রে তাদের জন্য রাখবো অনলি এগারোশো টাকা এগারোশো এরকম একটা কম্বো যেমন এরকম একটা ক্লোভ জি দেওয়া একটা বডি ক্রিম ডাই কোস দিয়ে একটা ফেস ক্রিম দুইটা মিলিয়ে যদি এরকম এক কম্বো নিতে চান সেক্ষেত্রে আপনি দুইটা রাখবো অনলি